একটা, দুইটা, তিনটা। मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, जिया जाए না যায় না যায় না ওরে পিয়া রে পিয়া রে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এভাবে আজকে আমাকে দেখে তোমরা অবাক হয়ে গেছো, অবাক হওয়ারই কথা। কন্ট্রোভার্সি ভিডিও সবসময় আমি তক্তাপোষের ওপরে বসে করি। এই তক্তাপোষ কথাটা কার মুখ থেকে কার মুখে গেছে আমি শুনেছি স্যান্ডির মুখ থেকে, যে আমাকে বলে তক্তাপোষের থেকে ও উঠে বল, ঠিক আছে? তো তক্তাপোষ থেকে উঠে আজকে আরো বেশি শক্ত পুরো মেঝের উপর দাঁড়িয়ে এই ভিডিওটা তোমাদের জন্য করছি। তো এই ভিডিওটা স্পেশালি ডেডিকেট করছি আমি বেশ কিছু মানুষের জন্য, মানুষকে ডেডিকেট করছি একজনের হয়ে। একজন ভিডিও করছে, প্রত্যেকদিন বলছে আমাদের কাছে নিজের যে ট্যালেন্ট আছে সেটা আমাদের সামনে জাহির করছে, তো সেটাকে তো অ্যাওয়েই আমি ওয়েস্ট হতে দিতে পারি না, তাই না? তো তার জন্য আমি ভাবলাম, মুখপাত্র তো আমি সবসময় কাজ করি, আমি মুখপাত্রের কাজ করি। তোমরা আমাকে বলো না সুতপা এর ভিডিও দেখে আমরা যেটা বলতে চাই সেটা তুমি তোমার ভিডিওর মাধ্যমে বলো, তার জন্য তোমাকে বেশি ভালো লাগে। তো আমি বরাবর মুখপাত্রের কাজ করেছি, আজকে আমি বৌদির মুখপাত্র হয়ে কাজ করবো। এক্স্যাক্টলি ঠিক ধরেছো একদম। ওর জন্যই দেখো আমি একদম ফিটফাট তৈরি টৈরি হয়ে চলে এসেছি। সোয়েটারটা পরাই আছে, সোয়েটারটা আশা করি পরেই থাকবো। জানি না পরে যদি আবার গরম লাগে তাহলে সোয়েটারটা আমাকে খুলতে হবে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। দেখো আমিও কিন্তু বৌদির মতন মোজা পরে নিয়েছি একদম, কারণ নিচের মেঝেটা খুব ঠান্ডা, আর যেহেতু খুব ঠান্ডা পড়ে গেছে আমার তো ভীষণ ঠান্ডা লাগে, ঠিক যেমন বৌদির ঠান্ডা লাগে। বৌদি যেখানে আছে সেখানটায় মেঝেটা হলো টাইলসের মেঝে। খুব কাকতালীয়ভাবে বেচুর বাড়িতেও ওপরে কিন্তু টাইলস বসানো মেঝেতে, ঠিক আছে, আর নিচে হচ্ছে পাথর। তো বেচু আমাদের কনফিউজড যে পাথর বেশি ঠান্ডা না টাইলস বেশি ঠান্ডা, ঠিক আছে? আমরা জানি পাথর বেশি ঠান্ডা, এখানে কোনো দ্বিমত নেই। টাইলস মানে কি বলবো, তুলনামূলকভাবে পাথরের থেকে একটু হলেও কম ঠান্ডা, গরম বলিনি কিন্তু কম ঠান্ডা। আমার সঙ্গে তোমাদের মতভেদ হতেই পারে, সেটা বড় কথা নয়। আমার বাড়িতে, আমাদের বাড়িতে, আমার বাড়িতে না, আমাদের বাড়িতে ওপরে পাথর আছে, আর আমার রান্নাঘরে আমি টাইলস বসিয়েছি, সেই কারণে আমি এইভাবে তুলনাটা করলাম। আমি হাওয়াতে বৌদি অ্যাবেই আমি কিন্তু তুলনাটা করিনি, আমি এইভাবে তুলনা করলাম, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে বৌদির মতন আমি তোমাদেরকে কিছু কথা বলবো, বৌদির উদ্দেশ্যেও বলবো। বৌদি, তুমি যদি এখানে এই এত মানে ইউটিউবে রয়েছে না, এক্সারসাইজের ভিডিও রয়েছে, তারপরে প্রফেশনাল যারা আর কি এক্সারসাইজ করায় তারা রয়েছেন। এইবার তার পাশাপাশি তুমি যদি এখানে নিজের ঝান্ডা গাড়তে চাও, তাহলে তোমাকে মন কি বাত বলতেই হবে, অবশ্যই বলতে হবে। কারণ তুমি আরো চার পাঁচটা চ্যানেল ঘুরে দেখবে যারা কিনা এই ধরনের এক্সারসাইজমূলক ভিডিও করে, সেখানে দেখবে এরকমভাবে বসে বসে বাতেলাবাজি করে না, ঠিক আছে? তোমাকে করতে হবে, কারণ তুমি বিলং করছো এমন একজনের সাথে, তোমার আশেপাশে এমন একজনকে যুক্ত করা হচ্ছে যে কিনা কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি ছাড়া কিছু বোঝে না। তাই তোমাকে যদি ভিডিওতে, মানে কি বলবো, ইউটিউবে নিজের একটা জায়গা তৈরি করতে হয়, তোমার যে ট্যালেন্ট আছে তার পাশাপাশি তোমাকে মন কি বাত বলতে হবে, হবে, হবে। তোমাকে আমি এরম এরম ভাবে কন্টেন্ট দেব, তোমার শুধু সেই পথে চলতে হবে। না ডায়ে দেখবা না বায়ে দেখবা যে আমার কথায় তোমার চললে পরে মানুষে তোমাকে কি বলছে না বলছে সেটা যদি তুমি দেখতে যাও তাহলে তোমার কিচ্ছু হবে না। আর যদি আমি যেইভাবে তোমাকে চালনা করছি তুমি যদি সেইভাবে চলো, দেখো তোমার এক্সারসাইজ আমি ফলো করছি, আমার পথ যদি তুমি অনুসরণ করো, মানে আমি যেভাবে তোমাকে চালনা করতে চাইছি তুমি যদি সেইভাবে চালনা, হুড় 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 করে হবে, মনুকে তুমি ছাপিয়ে চলে যাবে। এই জন্যই আমি তোমাকে বলেছিলাম তোমার পাস্ট লাইফের কাহিনী আমাদের সাথে শেয়ার করো, যে তুমি কোন জায়গা থেকে কোন পরিস্থিতি থেকে নিজেকে এইভাবে তুমি তৈরি করেছো সেটা তুমি বলো। তো তোমার ভিডিওতে মন কি বাত থাকতে হবেই হবে, কিচ্ছু করার নেই, তোমার ভিডিওতে মন কি বাত থাকতেই হবে। তো এইবার যে মুখপাত্র হয়ে যে কাজটা করব সেটা হলো, বৌদি যে এক্সারসাইজগুলো দেখাচ্ছে, প্রথমে দেখিয়েছিল আমাদের হাঁটুর স্পন্ডলাইসিস না কোমরের স্পন্ডলাইসিস, আমার সেটা সঠিক মনে নেই। তারপরে আমার কথা অনুযায়ী দেখালো ঘাড়ের স্পন্ডলাইসিস, মাথা দপদপ, চোখ, সব এইটুকু রিলেট করে দেখালো, ঠিক আছে? তারপরে কি দেখালো? এলবো। তারপরে দেখালো এই যে এই জায়গাকার মাংসটাকে ঠিক রাখার কথা, তারপরে ফেসিয়াল এক্সারসাইজ। আজকে কি দেখালো? থাই। তার আগের দিন দেখিয়েছে না, पतली कमरिया मोरे आय हाय हाय, तिरछी नजरिया मोरे आय हाय हाय, আরে রস ভরি বদনিয়া তোরে আয় হায় হায়। তো এইসব দেখিয়েছিল। তারপরে अंगारों का अंबर सा लगता है मेरा सामी, তো অনেক কিছুই আমাদের বৌদি দেখিয়েছে। আজকে দেখিয়েছে থাই মাসাজ। এই মাসাজগুলো প্রকৃত পক্ষে কাদের জন্য দেখিয়েছে জানো? থাই মাসাজ না, থাই এক্সারসাইজ, সরি। এই এক্সারসাইজগুলো দেখিয়েছে, দেখো আমাকে, দেখো আমাকে কি কোনো জায়গা থেকে এক্সারসাইজের প্রয়োজন? দেখো ভালো করে, এক্সারসাইজের প্রয়োজন আছে? নেই। এই এক্সারসাইজগুলো বৌদি কাদের উদ্দেশ্য করে বানাচ্ছে জানো?
কিমা, সবার ফার্স্ট কিমা, ঢেপি, খেকি, এদেরকে উদ্দেশ্য করে কিন্তু বৌদি এই এক্সারসাইজগুলো করছে, দেখাচ্ছে এদের জন্য। আমি একটা কথাই বলতে চাই, বৌদি আজকে যে এই যে একটুখানি থাই এক্সারসাইজের জন্য যে থাই মাসেল যাতে কম হয়, মাসেল তো না, চর্বি যাতে কমে যায় তার জন্য একটা এক্সারসাইজ দেখালো। এটা কি খেকি করতে পারবে? এটা কি কিমা করতে পারবে? এটা কি ঢেপি করতে পারবে? ঢেপি তো এইরকম পুরো বের করে দিয়ে, এই সব জায়গা পুরো বের করে দিয়ে তারপরে এরকম করছে, ঠিক আছে? সেই বাবা পেটটা এইরকম জয়ঢাক, ঠিক আছে? তো এদেরকে দেখে দেখেই বৌদি ভাবলো যে না, আমার এই দালাল ননদগুলোর চেহারা পুরো বেঢপ, আমাকেই যেতে হবে, আমাকেই করতে হবে। তোমরা ভাবো যদি কিমা এই এক্সারসাইজটা করতে যায়, প্রথমে এরকম দাঁড়ালো, তারপরে এরকম বেন হলো, তারপরে এইরকম পুরো একদম হাঁটু না ভেঙে, বৌদির থেকে আমি ভালো করেছি, দেখো, দেখেছো আমার পা ভাঙেনি, বৌদির ভিডিও দেখো, বৌদির পা এরকম হয়ে গেছে, একটুখানি ভেঙে গেছে, ঠিক আছে? ভাবো যদি কিমা এই এক্সারসাইজটা করতে যায়, ঠিক এরকম করলো, এরকম উঠাতে গেল, পুরো এরকম ভাবে পড়বে, কারণ ও সামলাতে পারবে না, ঠিক আছে? খেকির কথা ভাবো, খেকির জন্য আলাদা এক্সারসাইজ প্রয়োজন, খেকির জন্য আলাদা এক্সারসাইজ প্রয়োজন। তো দেখো তো বৌদি ঠিক হচ্ছে কিনা, পা একটুখানি স্প্লিট করে নিয়ে তারপরে একটুখানি বেন, ওয়ান, তারপরে আবার ওয়ান, এটা হচ্ছে ওয়ান, তারপরে আবার টিউ, আমরা এতদিন জানতাম টু, বৌদি এসে শেখাচ্ছে টিউ, এই বেঁকে গেল হবে না, এই হ্যাঁ, এই এরকম ভাবে করতে হবে, তাই না? তাহলে এই যে থাইগুলো খুব সুন্দর একদম থাকবে, জিন্স পরলে পরে বিচ্ছিরি কার্ভ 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 হয়ে থাকবে না, একদম খুব সুন্দর থাকবে, তাই না? তো এই মাসাজগুলো দেখাচ্ছে স্পেশালি খেকি, ঢেপি আর কিমাকে কেন্দ্র করে। তোরা বুঝিসনি এখনো, তোদের বুঝতে হবে না, বুঝলি? তোদের বুঝতে হবে না, তোদেরকে উদ্দেশ্য করেই দেখাচ্ছে। তোরা কর, তোদের প্রয়োজন, বৌদি এদের প্রয়োজন। বাদ বাকি স্পন্ডাইলাইটিসের বিষয়টা আমি করছি। শোল্ডারকে ধরে ধরে কখনো অ্যান্টি ক্লকওয়াইজ, কখনো ক্লকওয়াইজ শোল্ডারকে ধরে ধরে করবো। তো বন্ধুরা, আজকে ইচ্ছা হলো এইভাবে ভিডিওটা করার, বসে বসে আর ভিডিও করতে ইচ্ছে করলো না, এই ভিডিওটা স্পেশালি এইভাবেই করতে ইচ্ছে হলো। তো তোমাদের কি মনে হয়, বৌদি যে এত কষ্ট করছে আমার মতন দুবলা পাতলাদের জন্য করছে কি? করছে না, করছে ওই তিনটে ভুটকির জন্য, ওই তিনটে ভুটকির জন্য করছে। ওরা বডি শেমিং করে না, শুটকি শুটকি বলে, ওই তিনটে ভুটকির জন্য করছে। আরও তো আছে যেগুলি কিনা একেবারেই বিয়ন্ড এক্সারসাইজ, ওরা আর কোনো এক্সারসাইজের ধারে কাছেও পড়বে না। যেমন কিনা ওই যে ঝুলন্ত হাতি, ও বাবা গো, মানে কি দেহ, আমি যখন মানে কি বলবো, একটা তুলনা থাকলে পরে ভালো হয় যে এর পাশে দাঁড়িয়ে রয়েছে, তাহলে বোঝা যায় যে এ কতটা মোটা। বাপরে বাপ, ও দম ফেলে কি করে তাই আমি ভাবি। এই কিমা, এই দাঁড়া, তোর একটা কথা বলার আছে। এ কিমা, কিমা, এই তুই এরকম পা তুলতে পারবি তো? ইয়া ইয়া, এরকম পা তুলতে পারবি তো? তুই কথায় কথায় বলিস না, পা দিয়া মাইরা বুকের খাঁচা ভাঙ্গা দিমু, বলিস না, বুকের খাঁচায় পাড়া দিয়া ভাঙ্গা দিমু, হ্যাঁ? এইভাবে পা তুইলা তুই দেখাবি। যদি তুলতে না পারোস, দেখ কত দূর পা যাচ্ছে, দেখ, এই দেখ, দেখেছিস? এই যে, এই যে আমার হাইট, এই দেখ, এই দেখ আমার হাইট, এই দেখ, দেখেছিস তো? তোরা পুরো পুরো মুখ পাচায় লাথি মারুম আমি, বুঝতে পারলি? যদি উঁচু করে না দেখাইতে পারছোস, প্যান্ট পরে নিবি, নাইটি করে আবার করতে যাস না, সব চিচিং ফাঁক হয়ে যাবে, বুঝলি? ঠিক এই পর্যন্ত। ওই দেখ, আমি 5 ফুট 3 বন্ধুরা, আমি 5 ফুট 3। এই দেখ, হাত একটুও নিচু করিনি, দেখেছিস? হ্যাঁ, আমার ছোট বোন শুধু পারে না, আমিও পারি। করে দেখা, যদি না পারিস পুরো মুখ বরাবর গিয়ে এরকম লাথি মারবো, বুঝলি? একটা, দুইটা, তিনটা, গুইন্না গুইন্না তিনটা লাথি মারবো তোর মুখে। বহুত মানুষের বলেছিস বুকের খাঁচায় লাথি মারবি, বুকের খাঁচায় লাথি মারবি, বহুত বলেছিস। হ্যাঁ, দেখেছিস? পারবি এরম তুলতে? শুধু গতর থাকলেই হয় না, গতর নাড়ানোরও অকাত থাকা চাই। আছে তোর? আছে তোর অকাত? নাড়িয়ে দেখা এইভাবে, এরম ভাবে হাঁটু না ভেঙে এরম উঁচু করে দেখা। ওই বৌদির থেকেও আমি ভালো পারি। হ্যাঁ, ওই বৌদির থেকেও ভালো পারি। বৌদি দেখলে হবে, খরচা আছে। তো চলো, ভিডিওটা একটুখানি এক্সারসাইজ হয়ে গেল আমার, <laughs> একটুখানি এক্সারসাইজ হয়ে গেল, একটুখানি ভিডিও হয়ে গেল, একটুখানি আলাদা টাইপের স্বাদের ভিডিও দিলাম তোমাদের। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.